On, over, above, up, এই চারটে প্রেপোজিশনের মানে ওপরে। কিন্তু এগুলো কখন কখন বসানো হয়? অন বসে ঠিকই আছে এরকম ওপরে, যেমন টেবিলের ওপর পেন আছে বা ব্যাগ আছে বা বাড়ির ছাদে পাখি বসে আছে, এইগুলোর ক্ষেত্রে অন হবে। ওভার মানে একটু ওপরে, মানে মাথার ওপর ফ্যান ঘোরা, তারপরে নদীর ওপর ব্রিজ থাকা, এইগুলোতে হবে ওভার। আর অ্যাবাভ হচ্ছে অনেক ওপরে, চাঁদ সূর্য যেখানে কিরণ দেয়, প্লেন যেখানে ওড়ে, চিল শকুন পাখিগুলো যেখানে ওড়ে, এগুলো হচ্ছে অনেক ওপরে, এগুলো অ্যাবাভ বসবে। আর আপ হচ্ছে ঢালু হয়ে ওপরে ওঠা, যেমন পর্বতের ওপর দিয়ে ওঠা, সিঁড়ি দিয়ে ওপরে ওঠা, এই ওপরগুলো বোঝাতে আপ বসবে। এখন 10টা উদাহরণ নেওয়া যাক। The duster is on the table. ডাস্টারটা হয় টেবিলের ওপরে, ঠিকই আছে। The fan is moving over my head. ফ্যানটা ঘুরছে আমার মাথার ওপরে, মানে একটু ওপরে। The dog jumped over the fence. কুকুরটা বেড়া টপকে চলে গিয়েছিল, ঠেকে নাই, একটু ওপর দিয়ে চলে গিয়েছিল, তাই এটা over. The bird is sitting, পাখিটা বসে আছে, অন the roof, ছাদের ওপরে, ঠিকই আছে। The plane flew above the house. প্লেনটা উড়ে গিয়েছিল বাড়িটার অনেক ওপর দিয়ে। The sun shines above our head. সূর্য কিরণ দেয় আমাদের মাথার ওপরে। The sun is above the forest. সূর্যটা হয় জঙ্গলের অনেক উঁচুতে। The little dog is on my lap. ছোট্ট কুকুরটা আমার কোলে বসে আছে। I am going up the stairs. আমি সিঁড়ি দিয়ে ওপরে উঠছি। The visitors are walking up the hill. দর্শনার্থীরা পাহাড়ের ওপরে হেঁটে যাচ্ছে।